ধর্ম জামাত ঘরে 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 না, ধর্ম জামাত ছাড়ে না। রাশেদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রাশেদ ভাইয়ের কিছু হবে চলবে এখন ঘরে ঘরে। কিছু ঘরে ঘরে। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
শেরপুরের মাটি
ঠিকানা।
সন্ত্রাসীরা গেলে কই, সন্ত্রাসীরা গেলে কই? জামাত শিবির আসছে, রাজপথ কাঁপছে,
জামাত শিবির আসছে,
শেরপুরের মাটি
জামাত ইসলামের ঘাঁটি
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
দাও ঘুরিয়ে দাও, চান্দাবাজিদের রাস্তা না,
সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় হবে না।
চান্দাবাইয়ের রাস্তা না,
এই
চান্দাবাইয়ের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দাও, ঘুরিয়ে দাও। রাশেদ ভাইয়ের উপর হামলা কেন?
ছাড়ে না, খেলে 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 না, জামাত হারে না,
সব শাসন চায়।
খেলে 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 না, জামাত হারে না,
চাঁদাবাজের বিরুদ্ধে,
ঘরে ঘরে না,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
না।
অ্যাকশন টু অ্যাকশন। কে বলে রে জামাত নাই, কে বলে রে শিবির নাই? জামাত সারা বাংলায় জামাত শিবির জনতা করে তোলো একতা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
Direct action.
সারা বাংলায় এই বাংলায় হবে না।
এমবি আছে নাই?
Live live live.
YouTube channel তো।
এই রাজপুতের গুলা গেলি কই?
আল্লাহু আকবার।
শাসন চাই, আল্লাহর আইন চাই।
হই হই রই রই, এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাতের ঘাঁটি, শেরপুরের মাটি, জামাত ইসলামের ঘাঁটি, শেরপুরের মাটি, শেরপুরের মাটি, জামাত ইসলামের ঘাঁটি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, গড়ে তুলো একতা,
জামাত শিবির জনতা, গড়ে তুলো একতা।
জামাত শিবির জনতা,
হই হই রই রই,
ওই সন্ত্রাসীরা গেলি কই?
সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই, ভেঙে দাও ঘুরিয়ে দাও।
সন্ত্রাসীদের আস্তানা শেরপুর হবে না।
সন্ত্রাসীদের আস্তানা
সন্ত্রাসীদের আস্তানা
এই বাংলায় হবে না। আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, গড়ে তুলো একতা,
জামাত শিবির জনতা, গড়ে তুলো একতা।
জামাত শিবির জনতা, ওই সন্ত্রাসীরা গেলি কই? মুরে করাইলে মুরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, গড়ে তুলো একতা, জামাত শিবির জনতা, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী,
জামাত শিবির জনতা
মিলে মিশে একতা,
গড়ে তুলো একতা।
জামাত শিবির জনতা।
হই হই রই রই সন্ত্রাসীরা গেলি কই?
সন্ত্রাসীরা গেলি কই? হই হই রই রই।
রাশেদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন চাই।
রাশেদ ভাইয়ের উপর হামলা। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংগ্রামী শেরপুরবাসী, গত শুক্রবারে শেরপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত প্রার্থী হাফেজ রাশেদুল ইসলামের গণসংযোগ চলাকালে চর পক্ষীমারী ইউনিয়নের একদল সন্ত্রাসী এই শোভাযাত্রার উপর বাধাগ্রস্ত করেছিল, আমাদের ভাইদেরকে আহত করেছে। তার প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলামীর আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি এই কথা বলতে চাই, পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে এই দেশ থেকে সন্ত্রাসকে দূর করার জন্য। পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে এই দেশ থেকে চাঁদাবাজকে দূর করার জন্য, এই দেশ থেকে সন্ত্রাস নির্মূল করার জন্য পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখ লজ্জার বিষয়, আজকেও এই দেশে ফ্যাসিস্টের মতো কিছু মানুষ বাংলাদেশের স্থিতিশীল অবস্থা থেকে অস্থির করার জন্য তারা শান্তিপূর্ণ মিছিল মিটিংয়ে বিভিন্ন ভাবে বাধার সৃষ্টি করছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই বিষয়ে আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে, সন্ত্রাসীরা একটি দলের পরিচয় দিলেও সেই দলের এই জেলার আহ্বায়ক সাংবাদিক সম্মেলন করে তিনি বলেছেন তারা আমাদের দলের কেউ নয়। আমরা তাদের এই কথাকে স্বাগত জানাই। আপনারা যেহেতু ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছেন, আপনাদের কথা আমরা বিশ্বাস করেছি, তাই আপনাদের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি। সেই সন্ত্রাসীদেরকে যদি পার্কের বাইরে ঘুরতে দেওয়া হয় তাহলে নির্বাচনে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। তাই আসুন আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আইনি পদক্ষেপ নিয়েছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, আপনারা শুনেছেন আমাদের প্রতিপক্ষ যে জাতীয়তাবাদী দল রয়েছেন তারা ঘোষণা দিয়েছেন সন্ত্রাসীরা তাদের দলের নয়। তাই এই সন্ত্রাসীদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইন শৃঙ্খলা। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে চাই। আমরা শান্তিপূর্ণ স্বভাবের পরিবেশ চাই, আমরা দেশের স্থিতিশীলতা চাই, আমরা দেশের কল্যাণ চাই। এই কারণে আমরা কোনো বিশৃঙ্খলায়, কোনো উস্কানিতে আমরা কর্ণপাত করবো না, কিন্তু সাবধান করে দিতে চাই, আমাদের পিঠ যদি দেয়ালে থেকে যায়, উপযুক্ত জবাব দেওয়ার ক্ষমতা বাংলাদেশ জামাত ইসলামের রয়েছে। আমি আশা করি সেই পরিবেশ শেরপুরে সৃষ্টি হবে না। আগামী দিনে হাফেজ রাশেদুল ইসলামকে যারা প্রতিহত করার চেষ্টা করেছে তাদের উপরে আমরা প্রতিশোধ নিতে চাই। হাফেজ রাশেদুল ইসলামের দাঁড়িপাল্লাকে শেরপুর এক আসনে বিজয়ী করার মাধ্যমে। যারা আমাদের তাকে আজকে এখানে এসেছেন, প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, শেরপুর সদর এক আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী শহীদ কামরুজ্জামানের যোগ্য উত্তরসূরি জননেতা হাফেজ রাশেদুল ইসলাম।
তোমার ভয় নাই, আমরা আছি লাখো ভাই, দিয়েছি তো রক্ত,
রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শেরপুরবাসী, উপস্থিত সাংবাদিক বৃন্দ, জামাত ইসলামীর নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, আজকে আমরা এখানে বক্তব্য দিতে আসিনি। আমাদের বক্তব্য গতকাল আমাদের সম্মানিত জেলা আমির প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছেন। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, সন্ত্রাসীদের কোনো দল নাই, সন্ত্রাসীদের কোনো লোক নাই। আমরা জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সন্ত্রাসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে। এই জিহাদ থেকে যারা পিছপা হবে তারা জাতির বেঈমান হিসেবে প্রমাণিত হবে। আজকে আমরা বিশেষভাবে বলছি, কোন একটি রাজনৈতিক গোষ্ঠী সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করছে, আবার তারা সাংবাদিকদের সামনে এসে মিথ্যা কথা উপস্থাপন করে সন্ত্রাসীদের তাদের পরিচয় দেওয়া থেকে অবিরত থাকছে। সংগ্রামী তৌহিদি জনতা, আমি আজকে নাম উল্লেখ করে বলতে চাই না, শেরপুরে কারা চাঁদাবাজি করে, কারা সন্ত্রাসী করে, এ বিষয়ে প্রত্যেকজন ব্যবসায়ী আপামর শেরপুরবাসী অবগত রয়েছে কিনা। সংগ্রামের জনতা, বাংলাদেশটাকে আমরা মুক্ত করেছি একটি শান্তির সমাজ গড়ে তোলার জন্য। আজকে সেই সমাজে গত ছয় মাসের হিসাব যদি দেখি, প্রায় একশতের অধিক মানুষকে তারা হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের বিচারের জবাব বিএনপি কে দিতে হবে। আমি বলবো, আপনাদের হাতে এখনো সময় আছে, আপনারা শুভ রাজনীতি করুন, সৎ পথে আসুন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে সাধুবাদ জানাবে।
আমরা বলবো, আপনারা যদি এই সন্ত্রাসের পথ, চাঁদাবাজের পথ ছেড়ে না দেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপামর জনতাকে নিয়ে যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে, সেই আন্দোলনের মাধ্যমে আমরা একটি পরিসমাপ্তি আনবো এদেশে ন্যায়ের বিজয়ের মাধ্যমে। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা শেরপুরটা আমাদের শহীদের রক্তের বিনিময়ে, সুতরাং শেরপুরের তিনটি আসনকে শহীদের রক্তের বদলা হিসেবে আমরা শেরপুরবাসীর কাছে ভিক্ষা চাইছি। আপনারা আমাদের শহীদ কামারুজ্জামানের যে ভালোবাসা দেখিয়েছেন বিগত দিনে, আগামী দিনে আমাদেরকে ব্যালট বিপ্লবের মাধ্যমে সেই ভালোবাসার পূর্ণরূপ দিবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে আমি আমার প্রতিপক্ষ বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলবো, আপনারা বাংলাদেশে সৎ রাজনীতি করুন, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন, মানুষের পাশে থাকুন। যদি থাকতে ব্যর্থ হন, মানুষ আপনাকে ব্যর্থ করে দেবে ইনশাআল্লাহ। আজকে তাই কথা লম্বা না করে আমি শুধু এভাবেই শেষ করতে চাই। দাঁড়িপাল্লার যে গণজোয়ার আজকে সৃষ্টি হয়েছে, এই গণজোয়ার শহীদ কামারুজ্জামানের রক্তের প্রতিশোধ নেওয়ার গণজোয়ার। এই গণজোয়ার মানুষের মুক্তির আন্দোলনের গণজোয়ার। এই গণজোয়ার এদেশের মানুষের প্রকৃত অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলনের গণজোয়ার। তাই আমাদের সামনে নানান কায়দায় সন্ত্রাসী উদ্যোগ নিয়ে যদি কেউ আসতে চান, আমরা তাদের সাবধান সতর্ক করে দিচ্ছি। শেরপুরের মানুষ আপাতত ধৈর্য ধরেছে মানে আপনারা কথা মনে করে নিয়েন না, যা ইচ্ছা তাই করবেন। আগামী দিনে যদি কোন সন্ত্রাসী কার্যক্রম কেউ করে, সেটা দলীয় ব্যানারে হোক অথবা অন্য যে কোনো ভাবে, তাদেরকে প্রতিহত করার জন্য আপনারা প্রস্তুত আছেন? সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, শেরপুরে হবে না। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি শেরপুর জেলা জামাতের সংগ্রামী আমির, শেরপুর সদর উপজেলা জামায়াতের মনোনীত চেয়ারম্যান প্রার্থী বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা মাওলানা হাফিজুর রহমান।
আজ আজকের এই প্রতিবাদ বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করার প্রতিবাদ। এই বাংলাদেশকে যে শহীদের রক্ত ঝরেছে, সেই শহীদের রক্তের বদলার আজকের এই বিক্ষোভ প্রতিবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বাংলাদেশ চুয়ান্ন বছরে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজিতে ভরে গিয়েছে। আমির জামাত ঘোষণা করেছেন এই দেশকে দারিদ্র মুক্ত করতে, দুর্নীতি মুক্ত করতে, চাঁদাবাজ মুক্ত করতে যদি আরেকটি আন্দোলনের প্রয়োজন হয়, আরো যদি রক্তের প্রয়োজন হয়, তাহলে আমরা আবার রক্ত দিব। বাংলাদেশকে দুর্নীতি মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা আমিরে জামাতকে আশান্বিত করতে চাই। শেরপুরের বাসী, আপনার এই আশা তিনটি আসনের দাঁড়িপাল্লাকে বিজয় করে অবশ্যই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আরো হুঁশিয়ার করতে চাই, শুধু রাশেদ ভাই নয়, কিবরিয়া ভাই, বাবুল ভাই, যেখানে কোন সন্ত্রাসী আক্রমণ যদি করা হয় তার দাঁত ভাঙলে জবাব দেওয়া। শেরপুরবাসী কখনোই সন্ত্রাসের পক্ষের অবস্থান নেবে না, সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নেবে। সংগ্রামীর সাথে বন্ধুগণ, আজকে যারা স্বতঃস্ফূর্ত ভাবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভে সাড়া দিয়েছেন, প্রতিটি মুহূর্তে এইভাবে সাড়া দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ বিক্ষোভ মিছিল সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেভাবে এসেছেন শান্তিপূর্ণভাবে সেই সেই এলাকায় চলে যাবেন। সবাইকে ধন্যবাদ।
এই শেরপুরে কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? রাশেদ ভাইয়ের কোনো মার্কা আছে? বাদল ভাইয়ের কোনো মার্কা আছে? কামরুজ্জামান ভাইয়ের কোনো মার্কা আছে? সেই মার্কা দূর হবে না, দূরে আগামী সংসদে।
সমান হবে। শেরপুরে এক আসনে রাশেদ ভাই বিজয়ী মেলা করবে। শেরপুর তিন আসনে বাদল ভাই বিজয় মেলা লড়াই করবে। শেরপুর দুই আসনে বিজয় মেলা কিবরিয়া ভাই জনতা পাড়াতে ইনশাআল্লাহ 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 বিজয় হবে, বিজয় হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।